হ্যালো এভরিওয়ান, কেমন আছো? সবাই ভালো আছো। তো এই হচ্ছে ওয়ার্কশপের প্রথম ডে। তো প্রথমে যাকে দেখতে পাচ্ছ হাই বললো, উনি হলেন কোরিওগ্রাফার রমেন ঘোষ, কি একটা টাইটেল ভুলে গেছি। আর এই হচ্ছে রুহি যে স্যারের কাছে শিখে ডান্সটা, তো ওই স্যার। আর এখানে যারা আছে দেখতে পাচ্ছ, ওনা বাইরে থেকে এসছেন, ধর্মনগর, মানে বাইরে বাইরে থেকে অনেকেই থেকে। বা যেহেতু আমি ওয়ার্কশপের প্রথম দিনের ভিডিওটা দিচ্ছি, তো একে একে পেয়ে যাবে, বলবো সবাই সব কিছু কোথা থেকে এসছেন। তো ওরা এসছেন ধর্মনগর থেকে, ট্রেন দিচ্ছে। আর প্রথম ওয়ার্কশপটা শুরু হয়েছিল বিকালবেলা থেকে, যেহেতু গার্জেন অ্যালাউ নেই, আর আমি যেহেতু ভিডিও করি বলে ওর কাছ থেকে পারমিশন নিয়েই ভিডিওটা করেছি। তো রুহির স্যার বললো, "ঠিক আছে আন্টি, তুমি করতে পারো।" যখন আমি দরজার সামনে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, ও আমার হাত থেকে মোবাইলটা নিয়ে করলো। এই হচ্ছে রমেন ঘোষ। তো হয়তো ওদের সাথে আমারও পরিচয় হতো না যদি রুহিকে ডান্সের ক্লাসে দিতাম না বা ওয়ার্কশপে দিতাম না। ওয়ার্কশপটা মিস করলে অনেক কিছু আমিও মিস করতাম ওর সাথে সাথে। তো চলো, বাচ্চাদের সাথে সাথে অনেকের সাথে পরিচয় হয়, অনেকের সাথে দেখা হয়। আর কিভাবে ওয়ার্কশপটা চলছে হিপ হপের দেখে নাও। আর আমি একটু ঢুকে পড়লাম, আমাকে বললো একটু ঢুকো আন্টি, তো ঢুকে ওদের সাথে একটু ছোট্ট একটা ক্লিপ নিলাম। তারপর বললাম, যেহেতু তুমি স্যার, তুমি আসো, একটু হাই বলে দাও। আর সাউন্ডটা মিউট করে দিলাম।
আমার মুখে কিন্তু সুপারি, তার জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে। মেয়েরা, <clears throat> মানে আমাদের, তোমরা সব অনেকেই জানো যে ওয়ার্কশপ চলছে, নিচে ওয়ার্কশপ হচ্ছে, তো গার্জেন অ্যালাউ নেই, গার্জেন অ্যালাউ নেই ভিতরে। তার জন্য আমরা কিছু গার্জেন আছে, আরও অনেক বাকি আছে আসতে। আমাদের ঘরটা একটু দূরে বলে আমরা এসে গেছি। তো আমাদের জায়গাটা কোথায় বলো তো? ছাদে, পুরোপুরি ছাদে, পুরোপুরি ছাদে দেখো বসে আছি। আসলে কি বলতো, মেয়েরা যখন, বাচ্চারা যখন কিছু শিখে না, সাথে সাথে মাদের কিন্তু অনেক বন্ধু বান্ধবী হয়ে যায়, বন্ধু হয় না, বান্ধবী হয়ে যায়। তো আমাদের এখানে একজন, মানে আমাদের গ্রুপ হয়ে যাচ্ছে। আমি যেখানে যাই গ্রুপ হয়ে যায়, আর মেয়েদের, বাচ্চাদের সাথে সাথে গ্রুপ হয়ে যায়, তো ভালো লাগে। এই লাইফটা যাবে আর আসবে না। খুব মজা করছি আমরাও এখানে, ভালো লাগছে, আরও আসবে। তো অবশ্যই তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো। ও কিন্তু ভীষণ ভালো ভিডিও করে। হাই বল, জোরে বল। আর কোথাও উঠে যেত।
আওয়াজটা জোরে বের করো।
জোরে বলো। হাই। তো চলো, এখনকার মতো রাখছি।
সন্ধ্যা 7:30, 7টা, 7:30 পর্যন্ত ওয়ার্কশপ চালার পর এবার হবে কম্পিটিশন। তখন বললো যে গার্জেন অ্যালাউ আছে। তোমরা সবাই যারা যারা গার্জেন ছিলাম সবাই ঢুকে পড়েছে আর একটু আনন্দ মজা করছি। তার সাথে সাথে একটু ক্লিপ নিয়ে নিলাম, যেহেতু সব কিছু দেখানোর চেষ্টা করছি। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে।